আমরা হবিগঞ্জ মেডিকেলের স্টুডেন্টরা আট দফা দাবি নিয়ে এসেছি। আমরা এই দাবিটা আসলে দুই হাজার চব্বিশ সালে আন্দোলনে আসছি এমন না, আমরা দুই হাজার বাইশ সাল থেকে এই আট দফা দাবির পিছনে আমরা কাজ করছি। তো আমাদের প্রথম দাবি ছিল যে আমাদের হবিগঞ্জ মেডিকেল আমরা এখন বর্তমানে অস্থায়ী ক্যাম্পাসে আছি, আমরা নিজেদের জন্য একটা স্থায়ী ক্যাম্পাস চাই। সেই সাথে শিক্ষার্থীদের পুনর মানে পরিপূর্ণ আবাসন ব্যবস্থা, মানে ছেলে মেয়েদের জন্য হোস্টেলের ব্যবস্থা করা হোক, সেটা পরিপূর্ণ করা হোক, এবং হচ্ছে আমাদের ক্লাসরুমের সংখ্যা বৃদ্ধি করা হোক বর্তমানে অস্থায়ী ক্যাম্পাসে।
ব্যাপারে আজকে আন্দোলনের জন্য দাঁড়াইছি। আপনারা অনেকে অবগত আছেন, পূর্বে ঘোষণা হয়েছিল যে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম আমরা দিছিলাম বর্তমান প্রশাসনকে, যে প্রশাসন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে কার্যকর আছে। এই প্রশাসনের অন্তর্ভুক্ত হওয়ার পর, মেডিকেল কলেজ অন্তর্ভুক্ত হওয়ার পর একটা ইটের টুকরা মেডিকেল কলেজে আসে নাই, একটা এসির একটা নিজের এসিও আসে নাই। প্রিন্সিপাল স্যার যে এসিটা লাগাইছেন, উনি আমাদের লাইব্রেরি থেকে এসি খুলে নিয়ে অন্য রুমে লাগাইছেন। একটা এসি ঠিকমতো কাজ করে না। একটা ক্লাসরুম প্রপার ক্লাসরুমে চিন্তা করলে আমাদের মোট স্টুডেন্টের ক্লাসরুমে জায়গা আছে হইলো একশো জনের ক্লাসরুমে বরাদ্দ আছে, মানে সব মিলে আমরা একশো জন শিক্ষার্থী পড়াশোনা করার মতোই দুইতলা এবং তিনতলা যথাযথ। এর এর মধ্যে দেখা গেছে বর্তমানে আমাদের শিক্ষার্থী হয়ে গেছে সাড়ে তিনশো জন। কিভাবে সাড়ে তিনশো জন? সর্বশেষ academic coordinator doctor Kantipriya Das sir এবং প্রিন্সিপাল স্যার সক্রিয়ভাবে অংশগ্রহণ করে শিক্ষার্থীদের মধ্যে ভর্তি বাণিজ্য করার উদ্দেশ্যে, একবারে স্পষ্ট এটা ভর্তি বাণিজ্য করার উদ্দেশ্যে ওনারা এই স্টুডেন্ট একশো জন ভর্তি করেছেন। আপনি চিন্তা করেন একটা অস্থায়ী মেডিকেল কলেজে কিভাবে মন্ত্রণালয়ের একশো জন ভর্তি করার নোটিশটা পাশ হয়। যদি আমাদের মেডিকেলটা সুনামগঞ্জ মেডিকেল হইতো, আটশো জনের থাকার সিট হইতো, স্থায়ী ক্যাম্পাস হইতো, তাইলে আমরা মেনে নিতাম একশো জন নয় একশো বিশ জন হইলেও আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু ওনারা কি করছেন, প্ল্যান প্রোগ্রাম করে একশো জন শিক্ষার্থী ভর্তি করছেন। আমার ছোট ভাইরা কিভাবে পড়ালেখা করে জানেন? মাটিতে বসে পড়ালেখা করতে হয়। এই ক্যাম্পাস এত এতটাই সংকীর্ণ যে আমাদের দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। আজকে স্টুডেন্ট উপস্থিত আছে ষাট থেকে সত্তর ভাগ। যদি একশো ভাগ শিক্ষার্থী উপস্থিত থাকতো আপনারা দেখতেন এখানে দাঁড়াইয়াও জায়গা হয় না। গতদিন একশো ভাগ উপস্থিত ছিল, দাঁড়াইয়াও জায়গা হয় নাই। আমরা আমাদের প্রশাসনকে এটা যথাযথ উত্তর দেওয়ার জন্য আট দফা দাবি পেশ করেছিলাম। ওনারা ওই আট দফা দাবির মধ্যে একটা দফা ভালো মতো পেশ মানেন নাই। এই মেডিকেলে একনেকের অনুমোদন হওয়ার জন্য যে বাজেটটা পাঠানো হয়েছিল প্রথম আলোর সূত্র মতে ওই বাজেটে অতিরিক্ত টাকা দেখানোর কারণে এই বাজেটটা মন্ত্রণালয় থেকে বাতিল করে দেওয়া হয়েছে। যদি ওই বাজেটটা আমাদের যথাযথ প্রশাসন দিত তাইলে আজকে আমাদের ক্যাম্পাসে কাজ শুরু হয়ে যেত, আমরা না পাইলেও আমাদের ছোট ভাই বোন পাইতো। এই একটা স্টুডেন্ট সরকারি মেডিকেলে কত কষ্ট করে চান্স পায়, আমরা এই কষ্টগুলা কেন কেন আমরা দাবি দাওয়া নিয়ে আসতে হবে? আমাদের কাজ শিক্ষা বান্ধব একটা পরিবেশ পাওয়া, আমাদের কাজ হলো পড়ালেখা করা, যেখানে আমরা কেন আমরা আন্দোলনে নামতে হবে, কেন আমরা প্রশাসনের পদত্যাগ চাইবো? আমরা চাইতেছিলাম এটা আমাদের যথাযথ ক্লাসরুম, যথাযথ যত আবাসন সহ একটা হোস্টেল আছে আমাদের তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার দূরে নদীর পারে। মেয়েরা ওইখান থেকে আসতে হয় সকাল সাতটায়, সাতটার ক্লাসে কেমনে তারা জয়েন করবে? হেঁটে হেঁটে আসে তিন চার কিলোমিটার হেঁটে প্রতিদিন। এটা আমি পুরাতন ইতিহাসের কাহিনী শুনাইতেছি না, এটা বর্তমান শেখ হাসিনা মেডিকেল কলেজের কাহিনী শুনাইতেছি। তারা তিন চার কিলোমিটার হাঁটে, কাঁচা রাস্তা পাকা রাস্তা, পানির মধ্যে দিয়ে, হবিগঞ্জ আপনারা জানেন, পানির মধ্যে দিয়ে হেঁটে এখানে কলেজে আসে। এত এত নিয়ম দুর্নীতি অভিযোগ, নতুন ব্যাচের একটা স্টুডেন্ট কোনো ক্লাস পায় নাই, বসার জায়গা পায় নাই, হুট করে আসছে, হুট করে আসছে তারা ক্লাস হোস্টেলের জায়গা পায় নাই। এত বিষয়বস্তু প্রশাসন দেখার পরে কখনো কোনো পদত্যাগ পদক্ষেপ গ্রহণ করে নাই।
আমাদের কলেজে এখন পর্যন্ত সাতটা ব্যাচ আছে, তার মধ্যে মাত্র চারটা ক্লাসরুম ব্যবস্থা করা আছে। ষষ্ঠ ব্যাচ পর্যন্ত টোটাল শিক্ষার্থী ছিল পঞ্চাশ জন, কিন্তু এই বছর পঞ্চাশ জনের বদলে একশো জন স্টুডেন্ট ভর্তি করা হয়েছে। যেখানে পঞ্চাশ জন স্টুডেন্টকে জায়গা ব্যবস্থা করে দেওয়া হয় না, সেখানে একশো জন স্টুডেন্ট কিভাবে একটা রুমে তাদেরকে জায়গা করে দেওয়া হবে? আমাদের ল্যাবরেটরি ফ্যাসিলিটিস নাই, একটা মাত্র ল্যাব চলমান অবস্থায় আছে। ক্লিনিক্যাল ক্লাসের জন্য পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই এবং ক্লিনিক্যাল ক্লাসের যে যন্ত্রপাতিগুলো আছে, ল্যাব ক্যাডাভার যেগুলো আছে, তারপর হচ্ছে ভিসেরা যেগুলো আছে, সেগুলোর পর্যাপ্ত ব্যবস্থা নাই। একটা ক্যাডাভার দু হাজার সতেরো সালে ব্যবস্থা করা হয়েছে, সেই ক্যাডাভারে এখনো পর্যন্ত শিক্ষার্থীরা প্র্যাকটিস করছে বা শিখছে, সে তো সম্ভব না। এবং টিচার বলবো যে হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে একজন বা দুইজন টিচার এখন পর্যন্ত রয়েছে, এর চেয়ে বেশি পরিমাণ শিক্ষক প্রয়োজন। আর দুর্নীতির যে কথাটা এসেছে, গত বিগত দুই বছরে যে পরিমাণ সরকার কর্তৃক অর্থ প্রণয়ন করা হয়েছে তার কোনো সঠিক কাগজপত্র তারা দেখাতে পারে নাই। আমরা যে খবর অনুসারে জানতে পেরেছি একশো ষোলো কোটি টাকা বাজেট বরাদ্দ করা হলেও আমাদের প্রত্যেক শিক্ষার্থীর জন্য ইভেন বসার জায়গা পর্যন্ত নেই এবং দেখা যায় যে ক্লাসে মাইকের ব্যবস্থা নেই এবং সাউন্ড বক্সে কোনো প্রবলেম হচ্ছে, এরকম প্রতিটি সমস্যা লেগে আছে। একটা ক্লাসের ক্লাস হয় এবং তারপর অন্য ব্যাচ বাইরে দাঁড়িয়ে থাকে যে তাদের ক্লাস শেষ হয়ে গেলে অন্য ব্যাচ যাবে। এতে শুধুমাত্র শিক্ষার্থী না এবং শিক্ষকদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে এবং শিক্ষকদের আমরা পর্যাপ্ত পরিমাণ জায়গার ব্যবস্থা করতে পারছি না। এক রুমে তারা হচ্ছে ছয় সাতজন শিক্ষক একসাথে বসবাস মানে থাকতে থাকতে হচ্ছে তাদেরকে।
আজকে আমরা যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা আমাদের প্রায় আট দফা দাবি আমরা উল্লেখ করেছিলাম। আপনারা জানেন, আমরা তা এর আগেও আমরা আপনাদেরকে আট দফার বিষয়ে আমরা অবগত করেছি। এর পাশাপাশি আমরা তাদেরকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছি। আজকে সেই বাহাত্তর ঘন্টার সর্বশেষ সময়সীমা ছিল। তারা আমাদের আট দফার কোনো কিছুই তারা আমাদেরকে হচ্ছে যৌক্তিকভাবে সমাধান করতে পারেনি এবং সেটার কোনো রকম আমাদেরকে অ্যান্সারও তারা আমাদেরকে তাদের পক্ষ থেকে আমরা কোনো অ্যান্সার পাইনি। আজকে আমাদের কথা ছিল প্রিন্সিপাল স্যার আমাদের সাথে দেখা করবে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আজকে আমাদের এখানে প্রিন্সিপাল এবং হচ্ছে আমাদের পরবর্তীতে ওনার পরে ওনার অনুপস্থিতিতে যিনি হচ্ছে দায়িত্ব পালন করেন সেই কান্তিপ্রিয় দাস স্যার, ওনাদের দুইজনের কেউই এখানে আজকে উপস্থিত ছিলেন না। আর আমরা আজকে আমাদের আট দফার মধ্যে একটা দাবি ছিল যে বাজেট সংক্রান্ত বিষয়টা। আমরা মানে অবাক হয়েছি, আমাদের হচ্ছে বাইশ তেইশ বাজেট আমরা দেখেছি, গভর্নমেন্ট থেকে আমাদের যে বাজেটটা আমাদেরকে হচ্ছিল গিয়ে দিয়েছে, সেই বাজেটের মধ্যে মানে পুরো বাজেটটা আমরা চাইছিলাম আমাদের টিচারদের কাছ থেকে বাজেটের টাকা কিভাবে খরচ হয়েছে বা কোন কোন খাতে কতটুকু খরচ হয়েছে সেই বিষয়টাকে উল্লেখ করতে, তারা জানায়নি। তার মানে এখানে অবশ্যই তাদের হচ্ছে গাফেলতি আছে এবং অবশ্যই তারা এখানে দুর্নীতিগ্রস্ত, এই জন্যই তারা আজকে আসেনি এবং কোনো রকম তারা সমাধান সমস্যার সমাধানও দেয়নি। তারপর আমরা দুপুর একটা পর্যন্ত টাইম দিয়েছিলাম যে হচ্ছে এর মধ্যে আমাদেরকে জবাব দিতে দেয়নি। তারপর আমরা বলেছি যে তিন ঘন্টা আমরা সময়সীমা বেঁধে দিয়েছি। আমরা হচ্ছে একাডেমিক কোঅর্ডিনেটর এবং হচ্ছে লোকিয়া প্রিন্সিপাল, তাদেরকে আমরা হচ্ছে লোকিয়া যথাযথ কারণ দর্শায় পদত্যাগ আমরা দাবি করেছি এবং এখন এই পদত্যাগ কার্যক্রমটা আমরা চলমান আছে, আমরা নোটি টাইপ করা হচ্ছে, আগামীতে হচ্ছে সেই পদত্যাগের বিষয়টা আপনারা জানবেন।
ও সাত বছর ধরে এই মেডিকেলটা চলছে, বাট বাট এই সাত বছরে কোনো উন্নতি হয়নি।
আর আজকে যে বিষয়টা সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টা আলটিমেটামে আমরা ছিলাম। আমাদের প্রিন্সিপাল সুনির্মল স্যার এতটাই কেয়ারলেস, এতটাই কেয়ারলেস যে উনি আমাদের এই বাহাত্তর ঘন্টার আলটিমেটাম ফেলে উনি ছুটিতে চলে গেছেন। এই দীর্ঘদিনের যে অনিয়ম, এই অনিয়মের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই।